ডিম, আলু আর ময়দা, মাত্র এই তিনটে উপকরণ থাকলেই সহজে আর কম সময়ে চটজলদি এই মজাদার নাস্তাটি কিন্তু আপনিও বানিয়ে ফেলতে পারবেন। খেতে দুর্দান্ত মজার হয় আর তৈরি করার প্রসেস খুবই ইজি, যে কেউ খুবই কম সময়ে আর ঝটপট তৈরি করে ফেলতে পারবেন। নাস্তা তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে নিয়ে নিব 1 কাপ পরিমাণ ময়দা, 1/4 স্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ আর 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব সয়াবিন তেল। দিয়ে এখন সব কিছুকে একত্রে ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মেশাতে হবে যাতে করে পুরোটা ময়দার সঙ্গে তেল খুব ভালো করে মিশতে পারে। ময়দার সঙ্গে সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর যখন দেখবেন হাতের মধ্যে নিলে খুব সহজে মুট করে ফেলা যাচ্ছে, আবার খুব সহজে ভেঙেও ফেলা যাচ্ছে, তখনই বুঝতে হবে এটা রেডি হয়ে গেছে। এখন এখানে অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে এটাকে মেখে নিতে হবে। আর চেষ্টা করবেন এখানে পানি একবারে না দিয়ে এভাবে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে, এতে করে ডোটি একদম পারফেক্ট হবে। তো এভাবে অল্প অল্প করে পানি দিব আর এটাকে খুব ভালো করে মেখে একটি সফট টাইট do তৈরি করে নিব। এই পর্যায়ে কিন্তু আমাদের ডোটি একদম রেডি হয়ে গেছে। এখন উপরে একটু সয়াবিন তেল লাগিয়ে এটাকে ঢেকে রেখে দিব প্রায় 10 মিনিটের জন্য। আর এরই মাঝে কিন্তু ডোটি ভালোভাবে সেট হয়ে যাবে। এরপর চলে এলাম পরবর্তী স্টেপে। তো আমরা এখন নাস্তার ভেতরে ফিলিংটাকে তৈরি করব। তাই এখানে 3টে আলু আর একটি ডিম ভালো করে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছে। এখন একটি গ্রেটারের সাহায্যে প্রথমে আলুগুলোকে এভাবে গ্রেট করে নিব। আপনারা চাইলে কিন্তু এটাকে পটেটো ম্যাশার দিয়েও করতে পারবেন, আবার চাইলে হাত দিয়েও করতে পারবেন। তো প্রথমে আলুগুলোকে গ্রেট করে নেওয়ার পর এখন আমি ডিমটিকেও গ্রেট করে নিব। গ্রেট করে নেওয়ার পর এখন এগুলোকে একসঙ্গে মিশিয়ে নিচ্ছে। তো সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে এক এক করে বাকি উপকরণগুলোকে অ্যাড করে দিব। প্রথমে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম টালা জিরার গুঁড়া, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম চাট মশলা আর স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। আমি এখানে হাফ চামচ পরিমাণ দিয়েছি। এখন এই সব কিছুকে একত্রে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমাদের নাস্তার ভেতরে ফিলিংটা একদম রেডি হয়ে গেছে। এরপর এটাকে একটি সাইডে রেখে দিচ্ছে। এখন আমরা নাস্তাগুলোকে বানিয়ে নিব। 10 মিনিট পর দেখতেই পাচ্ছেন ডোটি ভালোভাবে সেট হয়ে গেছে। এখন এই ডোটিকে কয়েকটি ভাগে ভাগ করে নিতে হবে। তো যে কটা নাস্তা তৈরি করব ওভাবে এটাকে ভাগ করে নিচ্ছে। এখন প্রতিটা ডো হাতের মধ্যে নিয়ে এরকম করে উপরের স্কিনটাকে স্মুথ করে গোল একটা বলের মতো তৈরি করে নিতে হবে। এরপর আমি এটাকে বেলে নিব। বেলার সুবিধার্থে একটু ময়দা ছড়িয়ে দিলাম। এখন চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে পাতলা করে একটা রুটি বেলে নিতে হবে।
তো এখন কিন্তু আমাদের রুটিটি তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এরকম একটি গোলাকার রুটি তৈরি করে নিতে হবে। এখন আমি ছুরির সাহায্যে একটা সাইড থেকে এভাবে কেটে নিচ্ছি। তো আমার হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি এটাকে কিভাবে করে নিচ্ছি। তো সম্পূর্ণ রুটিটিকে কেটে নেওয়ার পর এখন আমি এটার একটা সাইড এভাবে ভাঁজ দিয়ে নিলাম। এরপর আগে থেকে তৈরি করে নেওয়া পুর দিয়ে দিলাম। দিয়ে চারপাশে এভাবে একটু পানি লাগিয়ে দিতে হবে। পানি লাগিয়ে দেওয়ার পর এখন এর মুখটাকে এইভাবে সিল করে দিচ্ছে। দেখতেই পাচ্ছেন আমি এটাকে কিভাবে করে নিচ্ছি। তো এইভাবে এটাকে সিল করে দিতে হবে। একটু চেপে চেপে এটাকে সিল করতে হবে যাতে করে এটা খুলে না যায়। তো ভালোভাবে এটাকে সিল করে নিয়েছি। ব্যাস, আমাদের একটি নাস্তার শেপ কিন্তু এখন রেডি হয়ে গেছে। সেমভাবে বাকিগুলোকেও বানিয়ে নিব। তো এই পর্যায়ে আমাদের সবগুলো নাস্তার শেপ বানানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন এইগুলোকে ফ্রাই করে নিব। নাস্তাগুলোকে ফ্রাই করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছে। যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটিকে ভালোভাবে গরম করে নিয়েছে। এরপর এর মধ্যে একটি একটি করে নাস্তার শেপগুলোকে দিয়ে দিচ্ছে। একবারে যতগুলো ধরে দিয়ে দিব। তো একসঙ্গে আমি সবগুলো নাস্তার শেপ দিয়ে দিয়েছি। এখন চুলার আঁচটিকে মিডিয়াম ফ্লেমে রেখে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। আর মিডিয়াম ফ্লেমে ভাজার ফলে কিন্তু ভেতরে এবং বাইরে ভালোভাবে কুকড হতে পারবে। তো প্রায় 1 মিনিট একটা সাইড ভেজে নেওয়ার পর এখন এটাকে উল্টে দিচ্ছি অপর পাশটিকে ভেজে নেওয়ার জন্য। এভাবে উল্টে পাল্টে দুইটা সাইড গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে আমাদের সবগুলো নাস্তা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন ভালোভাবে তেল ঝরিয়ে নাস্তাগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছে। তেল থেকে আমি নাস্তাগুলোকে একটি প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আমাদের সবগুলো নাস্তা ফ্রাই করে উঠিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এগুলোকে টমেটো সস দিয়ে সার্ভ করেছি। আপনারা পছন্দ মতো সস কিংবা চাটনির সঙ্গে সার্ভ করতে পারবেন। খেতে কিন্তু দুর্দান্ত মজার হয়েছে। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। মাত্র একটি ডিম আর 1 কাপ ময়দা দিয়ে তুলোর মতো তুলতুলে নরম একটি নাস্তা আপনাদেরকে তৈরি করে দেখাবো, যেটা মুখে দিতে একেবারে মিলিয়ে যায়। অসম্ভব মজাদার নাস্তাটি কিন্তু পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। তাহলে চলুন দর্শক দেখে নেওয়া যাক এই রেসিপির পুরো প্রস্তুত প্রণালী। নাস্তা তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে দিয়ে দিব 1 চামচ পরিমাণ ইস্ট। আর এই ইস্ট আপনারা আশেপাশে যে কোনো বড় মুদি দোকানে পেয়ে যাবেন, আর দামও হাতের নাগালের মধ্যে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ চিনি। এখন প্রথমে চিনি আর ইস্ট ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ কুসুম গরম পানি। আর পানি এমন গরম হবে যাতে আঙুল চোবালে আঙুলটা সহ্য করতে পারে। পানি দেওয়ার পর আবারও এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ।
এরপর আবারও মিশিয়ে নিচ্ছে। এরপর এর মধ্যে অ্যাড করে দিলাম 1/4 টিস্পুন পরিমাণ লবণ। এখন এর মধ্যে একটি ডিম ভেঙে দিচ্ছে। এরপর হ্যান্ড হুইক্স দিয়ে আবারও এটাকে ভালো করে মিশিয়ে নিব, যাতে করে ডিম আর এই মিশ্রণটা ভালো করে মিশতে পারে। মিশিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেল দেওয়ার পর আবারও এটাকে ভালো করে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে শুকনো উপকরণ অ্যাড করে দিব। তো প্রথমেই দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ ময়দা, আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ বেকিং সোডা, যেটাকে খাবার সোডা বলা হয়। এরপর হ্যান্ড হুইক্সের সাহায্যে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছে। তো মেশাতে মেশাতে এই পর্যায়ে মনে হচ্ছে ব্যাটারটি অনেকটাই পাতলা রয়েছে, তাই আমি এখানে আরও 4 টেবিল চামচ পরিমাণ ময়দা অ্যাড করেছি। অর্থাৎ আমরা এখানে 1 কাপ এবং আরও 1/4 কাপ পরিমাণ ময়দা অ্যাড করেছি। ময়দা অ্যাড করার পর এখন খুব ভালো করে এটাকে মেশাতে হবে। একটু সময় নিয়ে ভালো করে মেশালে কিন্তু ব্যাটারটি খুবই পারফেক্ট হবে। সব কিছুকে ভালো করে মিশিয়ে একটি পারফেক্ট do তৈরি করে নিয়েছি। এরপর এটাকে ঢেকে রেখে দিব 15 মিনিটের জন্য, আর এরই মাঝে কিন্তু ডোটি ভালোভাবে সেট হয়ে যাবে। তো ফিরে এলাম 15 মিনিট পর, আর এখন কিন্তু আমাদের নাস্তার ব্যাটারটি একদম পারফেক্ট হয়ে গেছে, খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এখন হাত দিয়ে এটাকে এইভাবে একটু প্রায় 2 মিনিটের মতো মেখে নিতে হবে। এরপর এখান থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে নাস্তার শেপ তৈরি করে নিব। তো নাস্তাগুলোকে ভাজার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছে। এরপর যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটিকে হাই ফ্লেমে গরম করে নিয়েছে, আর চুলার আঁচটি এই পর্যায়ে হাই ফ্লেমে রয়েছে। এরপর আমি এর মধ্যে একটি একটি করে নাস্তার শেপগুলোকে দিয়ে দিব। আর এই ব্যাটার কিন্তু অনেকটাই সফট আর নরম হতে হবে, তাহলে কিন্তু নাস্তাগুলো অনেক বেশি সফট আর নরম তুলতুলে হবে। তো এভাবেই আমি সবগুলো নাস্তা দিয়ে দিব। আর তেল অনেক বেশি গরম থাকার ফলে কিন্তু এই ব্যাটারটা পাতলা হওয়ার পরেও নাস্তাগুলো একটার সঙ্গে একটা লেগে যাবে না, খুবই পারফেক্টভাবে এগুলো উপরে ভেসে উঠবে। নাস্তাগুলোকে তেলের মধ্যে দেওয়ার পর এখন আমি চুলার আঁচটিকে মিডিয়াম ফ্লেমে করে দিয়েছি। এতে করে কিন্তু নাস্তাগুলোর ভেতরে এবং বাইরে ভালোভাবে কুকড হতে পারবে। আর দেখতেই পাচ্ছেন নাস্তাগুলোর উপরে কিন্তু সুন্দর একটা কালার আসতে শুরু করেছে। এখন নাস্তাগুলোকে উল্টে পাল্টে দুটো সাইড এরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছে।
উল্টে পাল্টে নাস্তাগুলোকে এরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছে আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি নাস্তাগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি ভালোভাবে তেল ঝরিয়ে। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটিকে হাই ফ্লেমে করে দিতে হবে, মিডিয়াম ফ্লেমে কিন্তু রাখা যাবে না, তাহলে কিন্তু নাস্তার ভেতরে তেল প্রবেশ করবে। তাই হাই ফ্লেমে নাস্তাগুলোকে ভেজে উঠিয়ে নিব। আর বাকি নাস্তাগুলোকেও সেমভাবেই ফ্রাই করে উঠিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে আমাদের সবগুলো নাস্তা ভেজে উঠিয়ে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ লুকটা কত বেশি আমি দেখাচ্ছে। খেতেও কিন্তু হয়েছে দারুণ মজার। বিকেলের নাস্তায় ঝটপট কিছু বানাতে চাইলে একদম পারফেক্ট একটি নাস্তা এটি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে শুধুমাত্র ময়দা আর চিনি দিয়ে ভীষণ মজাদার একটি নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাগুলো দেখতে যেমন ইয়াম্মি হয়, খেতেও কিন্তু হয় দারুণ মজার। আর তৈরি করার প্রসেস খুবই ইজি, ছোট বাচ্চারাও তৈরি করতে পারবেন, এতটাই বেশি সহজে নাস্তাগুলোকে তৈরি করে নেওয়া। আশা করছি রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। নাস্তা তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা, খুবই সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি লবণ, আর 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব সয়াবিন তেল। এরপর প্রথমে এই সমস্ত উপকরণগুলোকে একত্রে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মেশাতে হবে যাতে করে পুরোটা ময়দার সঙ্গে তেল খুব ভালো করে মিশতে পারে। তো মেশাতে মেশাতে যখন দেখবেন হাতের মধ্যে নিলে খুব সহজে মুট করা যাচ্ছে, আবার খুব সহজে ভেঙেও ফেলা যাচ্ছে, তখনই এখানে অল্প অল্প করে পানি দিয়ে এটাকে মেখে নিতে হবে। আর এই পানি কিন্তু ঠান্ডা বা গরম হবে না, নর্মাল তাপমাত্রার পানি দিয়ে মেখে নিতে হবে। তো এইভাবে অল্প অল্প করে পানি দিয়ে মেখে আমি এরকম একটি সফট do তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এই ডোটিকে প্রায় 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর এরই মাঝে কিন্তু ডোটি ভালোভাবে সেট হয়ে যাবে। উপরটা যাতে ড্রাই না হয়ে যায় এই জন্য অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। এরপর ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য। তো এখন আমি এই নাস্তার বাকি প্রিপারেশনটা করে নিচ্ছি। তো এই জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি আর দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পানি। এখন এই পানি আর চিনি ভালোভাবে জাল করে প্রথমে গলিয়ে নিতে হবে। তো জাল করার এই পর্যায়ে ফ্লেভারের জন্য দিয়ে দিলাম 3টে এলাচ, দিয়ে ভালো করে এটাকে জাল করে নিচ্ছে। তো এই শিরা কিন্তু খুব বেশি পাতলা হবে না, একটা মিডিয়াম পর্যায়ে থাকবে। হাতের মধ্যে নিলে চটচটে একটা ফিল হলেই কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। চাইলে কিন্তু কিছুটা পরিমাণে লেবু রস এখানে ব্যবহার করতে পারবেন, তাহলে কিন্তু শিরাটা জমে যাবে না। তো এখন কিন্তু আমাদের এরকম একটা একতারে শিরা হয়ে গেছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব।
এরপর আমি এখানে একটি বোল নিয়েছি আর এর মধ্যে নিয়েছি 1/4 কাপ পরিমাণ সয়াবিন তেল, অর্থাৎ 4 টেবিল চামচ পরিমাণ। এখন দিয়ে দিব 3 চামচ পরিমাণ ময়দা। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছে। মিশিয়ে এরকম একটি পেস্ট তৈরি করে নিলাম। এখন এটাকে একটি সাইডে রেখে দিচ্ছে। এদিকে 10 মিনিট পর আমাদের ডোটি কিন্তু ভালোভাবে সেট হয়ে গেছে। এখন এটাকে ভালো করে একটু মথে নিচ্ছে। এরপর আমি এই ডোটিকে 7টি ভাগে ভাগ করে নিব। তো এরকম ছোট ছোট 7টি লেচি কেটে নিচ্ছে। এরপর প্রতিটা ডো এরকম হাতের মধ্যে নিয়ে গোলাকার একটি শেপ দিয়ে নিচ্ছে। দেখতেই পাচ্ছেন আমি এটাকে কিভাবে করে নিচ্ছে। এরপর একটি সমতল জায়গায় কিছুটা পরিমাণে ময়দা ছড়িয়ে নিলাম। এখন এটাকে বেলে নিব। তো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে যথেষ্ট পাতলা করে বড় একটা রুটি বেলে নিতে হবে। তো এই পর্যায়ে কিন্তু আমাদের রুটিটি তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এটাকে এখন একটি সাইডে রেখে দিচ্ছি। আর সেমভাবে আমি বাকি রুটিগুলোকেও বেলে নিব। তো এই পর্যায়ে আমাদের 7টি রুটি বানানো হয়ে গেছে। এখন প্রথমে একটি রুটির ওপরে আমি কিছুটা পরিমাণে মিশ্রণ দিয়ে দিলাম, যেটাকে আমি তৈরি করে রেখেছিলাম ময়দা আর তেল দিয়ে। এরপর উপর থেকে একটু ময়দা দিয়ে দিলাম। তারপর উপর থেকে এইভাবে একটি রুটি দিয়ে দিলাম। এখন আবারও সেমভাবে উপর থেকে এইভাবে তেল দিয়ে দিব। তারপর আবারও ময়দা দিয়ে আবারও একটি রুটি দিয়ে দিব। তো এইভাবে আমি 7টি রুটি একটার উপর একটা দিয়ে দিব। তো এইভাবে একটি একটি করে সবগুলো রুটি আমি কভার করে নিয়েছি। এখন লাস্ট রুটি দেওয়ার পর সেমভাবে আবারও উপর থেকে এইভাবে মিশ্রণ দিয়ে দিব। তারপর আবারও এইভাবে উপর থেকে ময়দা দিয়ে দিলাম। দিয়ে 7টি রুটি আমি এইভাবে কভার করে নিলাম। এখন আমি এটাকে এভাবে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো সম্পূর্ণটা কেটে নেওয়ার পর এখন আমি এটাকে এইভাবে রোল করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো রোল করে নেওয়ার পর এখন হাত দিয়ে এভাবে চেপে চেপে সমান করে নিচ্ছে। তো এভাবেই আমি সবগুলো রোল বানিয়ে নিব। তো এই পর্যায়ে আমাদের সবগুলো রোল বানানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এভাবে হাত দিয়ে চেপে চেপে সমান করে নিয়েছে। এখন আমি এগুলোকে যথেষ্ট পাতলা করে বেলে নিব। তো এইভাবে আমরা আমাদের সবগুলো নাস্তার শেপ বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন নাস্তাগুলোকে ফ্রাই করে নিব। এই জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছে। যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটিকে ভালোভাবে গরম করে নিয়েছে। এরপর চুলার আঁচটিকে মিডিয়াম ফ্লেমে রেখে এর মধ্যে একটি একটি করে নাস্তার শেপগুলোকে দিয়ে দিচ্ছে। একবারে যতগুলো ধরে আমি দিয়ে দিয়েছি। আর বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিব। আর নাস্তাগুলোকে অবশ্যই মিডিয়াম আঁচে ভাজতে হবে, এতে করে কিন্তু ভেতর এবং বাইরে ভালোভাবে কুকড হতে পারবে। আর এগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। তো এখন খুব ভালোভাবে তেল ঝরিয়ে আমি এগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। তো সবগুলো নাস্তা শেপ আমি সেমভাবে এভাবে তেলটাকে ভালোভাবে ঝরিয়ে উঠিয়ে নিয়েছি।
তো এই পর্যায়ে আমাদের সবগুলো নাস্তা বানিয়ে নেওয়া হয়ে গেছে। তো আমি যেটাকে বড় তৈরি করেছিলাম সেটাকেও আমি ভেজে নিচ্ছি। এগুলো দেখতে যেমন ইয়াম্মি হয়, খেতেও কিন্তু হয় দারুণ মজার। তো এখন আমি এগুলোকে একটি প্লেটের মধ্যে নিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ লুকটা কত বেশি ইয়াম্মি হয়েছে। এই নাস্তাগুলো কিন্তু খেতেও হয়েছে দুর্দান্ত মজার। তো এখন ঠান্ডা করে নেওয়ার পর আমি উপর থেকে আগে থেকে তৈরি করে নেওয়া শিরা দিয়ে দিচ্ছি। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই।
আজকে আপনাদেরকে ডিম আর ময়দা দিয়ে দারুণ মজাদার একটি নাস্তার রেসিপি তৈরি করে দেখাবো। আর আমি কথা দিচ্ছি, এই নাস্তাটিকে একবার বানালে বারবার তৈরি করার রিকোয়েস্ট আপনার কাছে আসতেই থাকবে, কারণ খেতে দুর্দান্ত মজার হয়। তাহলে চলুন দর্শক দেখে নেওয়া যাক এই রেসিপির পুরো প্রস্তুত প্রণালী।
নাস্তা তৈরি করার জন্য এখানে একটি বোল নিয়েছি। এরপর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ ময়দা। আমি এখানে হাফ কাপ ব্যবহার করছি, তাই 3 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি। ময়দা দেওয়ার পর এর মধ্যে বাকি উপকরণগুলোকে অ্যাড করে দিব। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ,
1.5 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ইস্ট। আর এটা হচ্ছে ইনস্ট্যান্ট অ্যাক্টিভ ড্রাই ইস্ট, এটা অলরেডি অ্যাক্টিভ ইস্ট, তাই এটাকে অ্যাক্টিভ করার কোনো প্রয়োজন নেই। এরপর দিয়ে দিচ্ছি 1.5 চামচ পরিমাণ চিনি। এখন এই সব কিছুকে একত্রে খুব ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন তেলগুলোকেও ময়দার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে অল্প অল্প করে উষ্ণ গরম পানি দিয়ে এটাকে মেখে নিতে হবে। আর পানি এমন গরম হবে যাতে করে আঙুল চোবালে আঙুলটা সহ্য করতে পারে। আর চেষ্টা করবেন পানি একবারে না দিয়ে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে, এতে করে ডোটি পারফেক্ট হবে। তো খুব ভালো করে মেখে নিয়েছি। এখন এর মধ্যে প্রায় 1 চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে আবারও এটাকে মেখে নিব। এতে করে কিন্তু ডোটা অনেক বেশি স্মুথ হবে আর মাখার সময় হাতের সঙ্গে আঠালোভাবে লেগে যাবে না। আর অবশ্যই কিন্তু ডোটিকে সফট করে মাখতে হবে, না হলে কিন্তু আপনার নাস্তাগুলো পারফেক্ট হবে না। তাই যতটা সম্ভব ডোটিকে সফট করে মেখে নিতে হবে। তো খুব ভালো করে মেখে নিয়েছে। এখন এই ডোটিকে হাতের মধ্যে নিয়ে এরকম একটা গোলাকার শেপ দিয়ে নিচ্ছে। তো এরপর আমি এই ডোটিকে ঢেকে রেস্টে রেখে দিব প্রায় 1 ঘন্টার জন্য। আর এই 1 ঘন্টার মধ্যে কিন্তু ডোটি খুব ভালোভাবে ফুলে সেট হয়ে যাবে। এই জন্য উপরে একটু সয়াবিন তেল লাগিয়ে ঢেকে রেখে দিচ্ছি প্রায় 1 ঘন্টার জন্য। এখন আমি এই নাস্তার বাকি প্রিপারেশনটা করে নিচ্ছি। তো এখানে একটা বোল নিয়েছি, এর মধ্যে আমি নিয়েছি প্রায় 100 গ্রাম পরিমাণ বোনলেস চিকেন। আর চিকেনগুলোকে এভাবে কেটে নিয়েছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে লবণ, প্রায় 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম সয়া সস, 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম ভিনেগার, প্রায় 1/4 কাপ অর্থাৎ 4 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ দিয়ে দিলাম আদা রসুন বাটা, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম জিরার গুঁড়া, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, আর প্রায় 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম টমেটো সস, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম টেস্টিং সল্ট। এরপর সব কিছুকে একত্রে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে। একটু সময় নিয়ে ভালো করে মেশাতে হবে যাতে করে চিকেনের সাথে মশলা খুব ভালো করে মিশতে পারে। তো ভালো করে মেশানো হয়ে গেছে। এখন চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। তো এই জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছে। প্যানটাকে ভালোভাবে গরম করে এর মধ্যে দিয়ে দিলাম প্রায় 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেল যখন ভালোভাবে গরম হয়ে যাবে ওই পর্যায়ে আমি এর মধ্যে ম্যারিনেট করা চিকেনটাকে দিয়ে দিচ্ছি। এরপর এই তেলের মধ্যে চিকেনটাকে উল্টে পাল্টে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর একটু সময় নিয়ে এটাকে ভাজতে হবে। তো মিডিয়াম আঁচে এইভাবে নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখা যাবে চিকেনটা খুব ভালোভাবে কুকড হয়ে গেছে। তবে আপনারা চাইলে এখানে কিছুটা পরিমাণ পানিও অ্যাড করতে পারবেন। তো বেশ কিছুক্ষণ এভাবে নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখা যাবে চিকেনটা খুব ভালোভাবে কুকড হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এদিকে 1 ঘন্টা পর আমাদের ময়দার ডোটি কিন্তু খুব ভালোভাবে ফুলে গেছে। এখন এটাকে মথে এর ভেতরে থাকা বাতাসটিকে বের করে দিচ্ছে। এরপর এই ডোটিকে আমি দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। এখন একটি ভাগ রেখে অপর একটি ভাগ আমি বেলে নিব। এই জন্য ডোটিকে হাতের মধ্যে নিয়ে প্রথমে গোলাকার একটা শেপ দিয়ে নিচ্ছে। এরপর চলে যাচ্ছে এটাকে বেলে নেওয়ার জন্য। তো অল্প একটু ময়দা ছড়িয়ে আমি এটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিচ্ছি। তো আমরা যেরকম নান রুটি তৈরি করি ওরকম পুরুত্ব এটাকে বেলে নিতে হবে। তো হয়ে গেছে, আমি দুটো রুটি সেমভাবে বেলে নিয়েছি। এখন একটা রুটির ওপরে আমি আগে থেকে তৈরি করে নেওয়া চিকেনের পুরটাকে দিয়ে দিচ্ছি। তো চিকেন দিয়ে পুরোটা কাভার করে নেওয়ার পর এখন আমি এর ওপর থেকে এইভাবে গ্রেট করে নেওয়া মোজারেলা চিজ দিয়ে দিচ্ছি। আপনারা এখানে পছন্দ মতো যে কোনো চিজ ব্যবহার করতে পারবেন। তো চিজ দেওয়া হয়ে গেলে এখন আমি এর উপর থেকে আরও একটা রুটি দিয়ে এইভাবে এটাকে সিল করে দিচ্ছি। তো চারপাশটা এভাবে একটু চেপে চেপে সিল করে দিতে হবে, না হলে কিন্তু এটা খুলে যেতে পারে। এরপর এটাকে আমি বেক করে নেওয়ার জন্য প্যানের মধ্যে উঠিয়ে নিচ্ছি। তো প্যানের মধ্যে আগে থেকে সাদা কাগজ বিছিয়ে নিয়েছে, কারণ এটাকে আমরা প্যানে বেক করে নিব। তো দেওয়ার পর এখন আমি এখানে একটি ডিমের হলুদ অংশ নিয়েছি। এরপর এটাকে এইভাবে চারপাশে লাগিয়ে দিচ্ছে। তো সম্পূর্ণ রুটির ওপরে সেমভাবে ডিমের হলুদ অংশ লাগিয়ে দিয়েছে। এখন উপর থেকে আগে থেকে গ্রেট করে নেওয়া চিজ দিয়ে দিচ্ছে। এরপর ঢাকা দিয়ে ঢেকে চুলায় উঠিয়ে দিচ্ছি বেক করে নেওয়ার জন্য।
এখন চুলার আঁচটিকে মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে ঢাকা দিয়ে বেক করে নিব প্রায় 20 থেকে 25 মিনিটের জন্য। এখন 25 মিনিট পর আমাদের নাস্তাটা কিন্তু হয়ে গেছে। এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। চুলা থেকে নামিয়ে নেওয়ার পর নিচে থাকা কাগজটিকে উঠিয়ে নিলাম। এখন আপনাদের সাথে কেটে শেয়ার করছি। অনেক বেশি চিজি, প্রতিটা বাইট এতটাই বেশি মজাদার যে আপনারা একবার খেলে আর বাইরে থেকে পিৎজা বার্গার এগুলো কিনে খাওয়ার প্রয়োজন পড়বে না, এতটাই বেশি মজা হয়। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট থেকে বড় সবাই এটাকে অনেক বেশি পছন্দ করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।